নি কোন ক্ষমতা বলে সে এটা কন্ট্রোল রুমে বসেছিলেন এবং আপনি কি নির্দেশ কাকে দিচ্ছিলেন আপনি হ্যাঁ যে আপনার পেজে এটা পোস্ট করেছিলেন কি আপনি এটা জানাতে যে মানে আপনি খুব পাওয়ারফুল জনের উপদেশটা আপনি ইচ্ছা করলেন না না এটা গোপালগঞ্জে যেদিন এনসিপির কেন্দ্রীয় নেতা আক্রান্ত হলেন সেদিন আপনি ঢাকার পুলিশ কন্ট্রোল রুমে বসেছিলেন সরস্বত উপদেশের সঙ্গে এবং সেটার ফেসবুক পোস্টটা আমরা একটা ছবিও দেখেছি ধন্যবাদ সুদীপ ভাই এই ছবিটা আমার ভালো লাগে না এটা যে আমার ভালো লাগে না এইটা আমি আমার বিভিন্ন কথা আমি বলতেও চেষ্টা করেছি জানতেও চেষ্টা করেছি আজ আপনি কি পেলাম তাই আপনার কাছে একটু জানতে চাই আপনি কোন ক্ষমতা বলে সে এটা কন্ট্রোল রুমে বসেছিলেন এবং আপনি কি নির্দেশ কাকে দিচ্ছিলেন যে মানে এটা করতে হবে বা ওটা করতে হবে এরকম কি নির্দেশ আপনি দিয়েছিলেন আমি আমি কাউকে কোনো নির্দেশ দিচ্ছিলাম না আমি সেখানে একটু মানে মূলত আমি হচ্ছে সরকারের আইন বিষয়ক যে উপদেষ্টা কমিটি সে কমিটির সদস্য এবং সেটা হিসেবে আইন শৃঙ্খলা বিষয়ক ইয়াতে আমার থাকার ক্ষেত্রে ফর্মাল আসলে অফিসিয়াল কোনো বাধা নাই এবং সেখানে ওই সময়টা তো খুব ক্রাইসিস সিচুয়েশন যাচ্ছিল সেখানে যে ধরনের যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো তো সেই জায়গা থেকে আমি একটু একটু করে শুনে শুনে আসি সরকার আইন শৃঙ্খলা বিষয়ক কমিটিতে আর কে আছে মানে স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি আর কোন উপদেষ্টা কে আছেন হ্যাঁ আরো প্রায় উম এটা হয়তো বারো জন উপদেষ্টার আইন শৃঙ্খলা বিষয়টি মানে বিষয় কমিটি সব উপদেষ্টায় মোটামুটি সদস্য নাকি বারো তেরো জন সদস্য না সব উপদেষ্টা না বারো জন সদস্য এবং তারা এরকম কন্ট্রোল রুমে গিয়ে থাকতে পারেন মানে আইনে বাধা নাই কোনো আসলে বাধা নাই আমি তো সরাসরি কোনো নির্দেশনা দিচ্ছিলাম যেটা স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশনা দিচ্ছিলাম আমি সেখানে কোর্ডিনেশন করার চেষ্টা করেছিলাম যেমন মনে করেন যে পুলিশ পাঠানো হবে কিন্তু পদ্মা সেতুর সামনে বৈষম্যবৃদ্ধির ছাত্র আন্দোলনের লোকজন অবরোধ করে রাখছে পুলিশ যেতে পারছে না তো এই কারণে এই কোর্ডিনেশনটার জন্য সরস্বতী উপদেষ্টা তিনি আমাকে ফোন করেছিলেন আমি গিয়েছিলাম এবং ওদের সাথে যেহেতু আমার যোগাযোগ আছে পূর্ব পরিচিতি আছে তো ওদেরকে বলে তখন ওই কোর্ডিনেশনটা করা যাতে করে সেখানকার ওই পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের মাথা তৈরি না হয় এই ছবিটি কে তুলেছিল আপনার কোনো সহকারী মানে কে পোস্ট করেছিল এই ছবিটির উৎস কি এই ছবিটা

আমার মনে হয় যে এই সরকারের একটা দুর্বলতার জায়গা হচ্ছে সরকারের কমিউনিকেশন আসলে একটু কম দেখা যায় আমি লিখেছি আমরা দেখেছি যে কাজ যতটুকু করতে এর থেকে বেশি বলতো তো এই সরকারের কমিউনিকেশনটা এই সরকারের একটা বড় দুর্বলতা যে অনেক কাজ হচ্ছে কিন্তু সেগুলা কমিউনিকেশন হচ্ছে আমার মানুষ ভাবতেছে যে আমার কাছে আমার কাছে আমার কাছে মনে হয় যে আমাদের প্রেস সচিব আমাদের সিনিয়র সাংবাদিক সফিক ভাই বেশ ভালোই করছেন

পলিটিক্স করা বা ওনারা তো সামনে আসা যে পলিটিক্যাল গভর্নমেন্টের মধ্যে নাই সেই জায়গা থেকেও দেখা যায় যে এখন রিয়াকশনটা খুব দ্রুত হয় এখন আওয়ামী লীগের আমলের মতো না কিছু একটা ঘটলেই দেখা যায় যারা কনসার্ন আছে এখন নাগরিকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি হয়েছে স্টুডেন্টদের মধ্যে সচেতনতা বৃদ্ধি হয়েছে খুব দ্রুত দেখবেন যে মাঠে নেমে চলে আসছে তো ঠিক কমিউনিকেশন না হওয়াটাও এই রিয়াকশনের একটা বড় কারণ আমি মনে করি তো এইগুলো ম্যানেজ করার জন্য আমার মনে হয় যে কমিউনিকেশনটা প্রয়োজন সেই জায়গা থেকেই সেই বিষয়টা পোস্ট করা